নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা, বিপুল জনসমর্থন, দেশের রায় স্পষ্ট। দিল্লিতে চলছে সরকার গঠনের জোর তৎপরতা। সূত্রের খবর, 24 অথবা 25শে মে প্রধানমন্ত্রী পদে শপথ নিতে পারেন Narendra Modi. লোকসভা সচিবালয় সূত্রের খবর, নবনির্বাচিত সাংসদদের শপথ গ্রহণের জন্য প্রোটেম স্পিকার নির্বাচন করা হবে। সূত্রের খবর, কংগ্রেস সাংসদ কমলনাথকে প্রোটেম স্পিকার করা হতে পারে। 26, 27 এবং 28শে মে লোকসভার নবনির্বাচিত সাংসদদের শপথ গ্রহণ হতে পারে। 2রা জুন স্পিকার নির্বাচন করবেন নতুন সাংসদরা। সংসদীয় প্রথা মেনে প্রধান বিরোধী দল হিসেবে কংগ্রেসের কাউকে ডেপুটি স্পিকার করা হতে পারে। 4 জুন সংসদের যৌথ অধিবেশনে বক্তৃতা করবেন রাষ্ট্রপতি প্রণব মুখোপাধ্যায়। ওই দিন থেকেই লোকসভা এবং রাজ্যসভার অধিবেশন শুরু হবে। শপথ গ্রহণ উপলক্ষে 25 তারিখ দিল্লি পৌঁছচ্ছেন তৃণমূলের 34 জন সাংসদ। এদিকে মঙ্গলবার বৈঠকে বসছে বিজেপির সংসদীয় দল। এরপর সংসদের সেন্ট্রাল হলে বৈঠকে বসবে এনডিএ। বৈঠকের পর সরকার গঠনের দাবি নিয়ে রাষ্ট্রপতির কাছে যেতে পারেন বিজেপি সভাপতি রাজনাথ সিংহ।
বিজেপির সম্ভাব্য কেন্দ্রীয় মন্ত্রীদের নাম নিয়ে রাজধানীতে জোর জল্পনা। সূত্রের খবর, রাজনাথ সিংয়ের হাতে যেতে পারে স্বরাষ্ট্র মন্ত্রকের দায়িত্ব, অরুণ জেটলি পেতে পারেন অর্থমন্ত্রীর দায়িত্ব। বিদেশমন্ত্রী হিসেবে দৌড়ে এগিয়ে রবিশঙ্কর প্রসাদ, সম্ভাব্য নগরোন্নয়ন মন্ত্রী হিসেবে নীতিশ গডকরি এগিয়ে। মুরলী মনোহর যোশী পেতে পারেন কৃষি মন্ত্রকের দায়িত্ব, হর্ষবর্ধন স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পেতে পারেন বলে সূত্রের খবর। গড়িয়াহাটের বাড়ি থেকে গয়না চুরির কিনারা, গ্রেফতার পরিচারিকা ও তার মেয়ে, উদ্ধার চুরি যাওয়া গয়না। গড়িয়াহাটে থাকেন শুভাশিস নস্কর। গত 14 তারিখ তার দিল্লি বেড়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু তার অভিযোগ 13 তারিখ গয়না ব্যাংকের লকারে রাখার জন্য আলমারি খুলে দেখেন কোনো গয়না সেখানে নেই। কানের দুল, আংটি, গলার হার সমেত উধাও প্রায় 6 লক্ষ টাকার গয়না। গত বৃহস্পতিবার গড়িয়াহাট থানায় চুরির অভিযোগ দায়ের করেন শুভাশিস। পুলিশ তদন্তে নেমে জানতে পারে বাড়িতে তাদের বাচ্চার দেখাশোনার জন্য রীনা চক্রবর্তী নামে এক পরিচারিকা কাজ করেন। সন্দেহ হয় রীনাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে পুলিশ। তদন্তকারীদের প্রশ্নের মুখে ভেঙে পড়েন পরিচারিকা। তদন্তে তিনি জানান, তিনি এবং তার মেয়ে প্রিয়াঙ্কা গয়না চুরির ছক বানান। দুজনে মিলে গয়না লোপাট করে প্রিয়াঙ্কাকে দিয়ে তা জয়নগরের বাড়িতে পাঠিয়ে দেন রীনা। এরপর রীনাকে পুলিশ গ্রেফতার করে। প্রিয়াঙ্কার খোঁজ চালিয়ে তাকেও গ্রেফতার করে গড়িয়াহাট থানার পুলিশ।
কলকাতা 40.1, তাপপ্রবাহে পুড়ছে শহর। একটা ঝড় উঠুক, উড়ে যাক উষ্ণতা, অপেক্ষায় রাজ্যবাসী। কিন্তু আগামী 48 ঘন্টাতেও রাজ্যের জন্য কোনো সুখবর দিতে পারছে না আলিপুর আবহাওয়া দপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, আগামী 48 ঘন্টাতেও তাপপ্রবাহ চলবে কলকাতা সহ রাজ্যের অধিকাংশ এলাকায়, সম্ভাবনা নেই বৃষ্টির। সোমবার দুপুর 2:30-তে শহরের তাপমাত্রা ছিল 40.1 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি বেশি। অন্যদিকে একই সময় বাঁকুড়ায় তাপমাত্রা ছিল 44 ডিগ্রি, আসানসোল 43, শ্রীনিকেতন 43.4 ডিগ্রি সেলসিয়াস। গোটা মাস জুড়ে দেখা নেই কালবৈশাখীর, স্বাভাবিক নিয়মে বাড়ছে গরম। উত্তরবঙ্গের মালদা ও দুই দিনাজপুরেও তাপমাত্রা 40-এর ওপরে। দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা না থাকলেও উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার ও দার্জিলিংয়ে বিক্ষিপ্ত বৃষ্টি চলবে।